কি সাংঘাতিক, তাই না? বাংলাদেশের ক্লাস সেভেনে বহুল আলোচিত শরীফ থেকে শরীফার গল্পের কথা নিশ্চয় মনে আছে। যাই হোক, মার্কিন ধনকুবের ইলন মাস্কের এক সন্তান যে ট্রান্সজেন্ডার, তা কি আপনি জানেন? নতুন লিঙ্গ পরিচয়ের সঙ্গে মিল রেখে মাস্কের ওই সন্তান নাম পরিবর্তন করেন। মাস্কের ওই সন্তান শুধু নাম পরিবর্তনই করেননি, নতুন একটি জন্ম সনদও তৈরি করেছেন। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সান্তা মনিকা শহরের লস অ্যাঞ্জেলস কাউন্টি সুপিরিয়র কোর্টে আবেদন করেছিলেন দুই হাজার বিশ সালে। ইলন মাস্কের ওই সন্তানের নাম ছিল জাভিয়ের আলেক্সান্ডার মাস্ক। ক্যালিফোর্নিয়া আইন অনুযায়ী আঠারো বছর পূর্ণ করে নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়। তাই তো জাভিয়ের আলেক্সান্ডার মাস্ক দুই হাজার বিশ সালে যখন তার বয়স আঠারো পূর্ণ করে তখন দুই হাজার বিশ সালে আবেদন করেন এবং আবেদনে তিনি বলেন, এখন থেকে পুরুষ নয়, নারী হিসাবে পরিচিত হতে চান এবং তার একটি নতুন নাম দরকার এবং নাম পরিবর্তন করে নাম রাখেন ভিভান জেনা উইলসন। জাভিয়ের আলেক্সান্ডার মাস্কের মা হচ্ছে জাস্টিন উইলসন, ইলন মাস্কের তৃতীয় স্ত্রী। দুই হাজার সালে তাদের বিবাহ হয় এবং দুই হাজার আট সালে ইলন মাস্কের সঙ্গে জাস্টিনের বিবাহ বিচ্ছেদ হয়। মাস্ক তার ছেলের মেয়ে হওয়ার ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারেননি, অনেক কষ্ট পেয়েছিলেন তিনি। মেয়ে সম্পর্কে মাস্ক বলেছিলেন যে ও পুরোপুরি সাম্যবাদী বা স্বাধীন হওয়ার জন্য সমাজতন্ত্র থেকে বিচ্যুত হয় এবং ভাবতে থাকে যে ধনী মানেই খারাপ। এক আলাপচারিতায় মাস্ক দাবি করেছিলেন সান্তা মনিকা শহরের Crossroads School for Arts and সায়েন্সই তার সন্তানের মাথায় ওই ভাইরাস ঢুকিয়েছিলেন, অর্থাৎ ছেলে থেকে মেয়ে হওয়ার ইচ্ছা পূরণ। মাস্কের দাবি, প্রথম সন্তান নেভাডার মৃত্যুতে তিনি যতটা না কষ্ট পেয়েছিলেন তার থেকে বেশি কষ্ট পেয়েছেন তার মেয়ে জেনা উইলসনের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে। তিনি বলেন, আমি কথা বলার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কিন্তু ও আমার সঙ্গে থাকতেই চায়নি। রক্ষণশীল চিন্তাবিদ জর্ডান পিটারসনকে দেওয়া এক সাক্ষাৎকারে মাস্ক আবারও সাংঘর্ষিক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমার ছেলেকে হারিয়েছি এবং আমার ছেলে উইলসন মৃত। এই তো ছিল মাস্কের ছেলের মেয়ে হওয়ার দুঃখ ভরা গল্প। কিন্তু ধনকুবের মাস্ক বলে কথা, সে তো ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। মাস্ক তাই ছেলেকে হারালেও তিনি চেয়েছিলেন বিশ্বের লক্ষ লক্ষ পরিবার এবং পরবর্তী জেনারেশন এই ট্রান্সজেন্ডার এর অভিশাপ থেকে যেন মুক্তি পায়। তিনি বুঝতে পারছিলেন যে টুইটার হচ্ছে ট্রান্সজেন্ডারের সব থেকে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে প্রত্যেক দিন লাখ লাখ পোস্ট করা হতো এই ট্রান্সজেন্ডার বা এলজিবিটি কিউ এর পক্ষে। তাই তো সে সিদ্ধান্ত নিয়েছিলেন টুইটার কিনে নেবেন এবং এলজিবিটি কিউ এর সকল সমর্থককে ব্যান বা রেস্ট্রিক্ট করে দেবেন। এরপর দুই হাজার বাইশ সালে মাস্ক তাই করেন। এরপর দুই বাইশ সালে মাস্ক চুয়াল্লিশ বিলিয়ন ডলারে টুইটার কিনে নেন এবং এলজিবিটি কিউ এর সকল সমর্থককে ব্যান করে দেন। আর সেই গল্পের এখন আবার নতুন মোড় নিল। আর এই গল্পে এবার নাম আসবে ডোনাল্ড ট্রাম্পের। আপনারা মনে হতে পারে এখানে ডোনাল্ড ট্রাম্পের নাম কিভাবে আসলো, কেননা ডোনাল্ড ট্রাম্প ট্রান্সজেন্ডারের বিপক্ষে কথা বলেন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা নির্বাচনে আবারও বিজয়ী হয়েছেন। তাই তো ট্রাম্পের জয়ে আমেরিকা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ইলন মাস্কের মেয়ে। হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর যুক্তরাষ্ট্র ছেড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইলন মাস্কের মেয়ে ভিভান জেনা উইলসন। অথচ ট্রাম্পের একজন পার ভক্ত জেনার বাবা ইলন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক দুজনেই ট্রান্সজেন্ডারের বিপক্ষে কথা বলেন। তাই তো গত বুধবার বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সামাজিক যোগাযোগ মাধ্যম থ্রেডসকে একটি পোস্ট দেন জেনা উইলসন। সেখানে তিনি লিখেছেন, আমি কিছু সময়ের জন্য ভাবনা চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু গতকাল আমি মনস্থির করে ফেলেছি। যুক্তরাষ্ট্রে থাকার মধ্যে আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে জেনা উইলসন কিভাবে তার ভবিষ্যৎ দেখতে পারবে যুক্তরাষ্ট্রে? যাই হোক, এই তথ্যে এবং এই পর্যন্ত যারা ভিডিও দেখলেন এই সকল তথ্য মিলে আপনার কি অভিমত, আপনার কি অনুভূতি অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। এ পর্যন্ত যারা ভিডিও দেখলেন, বোন হিসেবে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.